নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন নিশ্চয়ই, সুস্থ আছেন। আমি Tamal Maiti, Green Paradise nursery, আজ দেখছেন ছাদ কৃষি CHANNEL R। মূলত এই চ্যানেলের মাধ্যমে আমি গাছের সুবিধা অসুবিধা, মানুষের মানুষ অনেকে প্রবলেমে পড়েছে, সেইগুলোই আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। আর যেটুকুনি আমার অভিজ্ঞতা, আমি অত পণ্ডিত নই, সত্য কথা বলছি, যেটুকুনি জানি, যেটুকুনি শিখেছি সেটাই আপনাদের বলার চেষ্টা করি, দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এবং তার থেকে যদি আপনারা কিছু উপকার পান সেটাই আমার কাছে লাভ। লাভ বলতে ভালো লাগে যখন আমাকে আসানসোল বা দুর্গাপুর, ওদিকে টাটানগর, জামশেদপুর থেকে লোক বলছে যে দাদা আসুন আমার কাছে থাকবেন। তা এই যে আতিথেয়তাটা, এটাই আমার এই কাজ করতে গিয়ে পাওনা। জীবনে অনেক প্রচুর বন্ধু পেয়েছি গাছ করতে গিয়ে, ফুল থেকে ফলের, এবং আজ ফুলের অনেকে গাছ কম্পিটিশানে করে প্রাইজ পেয়েছে, তাদের এই ভালোবাসাটাই আমার কাছে সত্যি কথাই অনেক অনেক পাওনা। কাজ করি কাজ করি কাজ করতে গেলেই হয়, শিখি, এখনও শিখছি, শিখি। আজকে আমরা দেখাবো, আমরা তো অনেক ছাদ বাগানে প্রচুর লোকের জামবুল, আজকে জাম এবং জামবুল, কালো জাম এবং জামবুল, জাম আর জামবুল। জামটা হচ্ছে যেটা কালো রঙের হয়, সাদা রঙের হয়, দুটো জাম হচ্ছে। আর জামবুল হচ্ছে যে লম্বা টাইপের হয় সেই জামবুল। এগুলো সব ম্যাক্সিমাম থাই ভ্যারাইটি, বিদেশি ভ্যারাইটি। এগুলো টবেতে হয়। এবার টবেতে হয় কেন হয়, কী জন্য হয় বলে দিচ্ছি। এবার টবেতে হয়, সেই টবেতে দেখুন ফুল এসে গেছে, ঠিক আছে, দেখো এই দেখো ফুল এসছে, এটা লাল, এই যে লাল, এটা সাদা, গ্রিন, মানে সবুজ আর সাদা আছে, তিন চার রকমের আছে। এইবার এটার পরিচর্যাটা আমি একটু বলে দিই, তাহলে আমরা সুবিধা হবে গাছ করতে গিয়ে সম্মুখীন হবে। দেখুন আমি এটাই বলে দিচ্ছি, এর রোগ যে কোনো হবে তখনই কিন্তু এই এটা একটা জামরুল ব্যারিকেড, এটা ব্যারিকেড, এই যে পাতা পড়েছিল, পাতা পড়া মানেই তার শেকড়ে ডিস্টার্ব আছে, এটা মনে রাখবেন। এই কিন্তু ভাইরাস উপর থেকে হয় না, এটা কিন্তু পাতা পড়ার থেকে শেকড় ডিস্টার্ব থেকে হয়। আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা কিন্তু সাদাটা আগে আসে, কালোটা পরে আসে। এটা সাদা জাম, কালো জাম না, সাদা জাম। এটা প্রচুর ভালো খেতে, কষ নেই, দানা একদম পুরো দুধের মতো সাদা হয়। এটা এ তো ফুল এসে গেছে। কালো জামটা একটু পরে ফুল আসে, আর কদিন পর ফুল আসবে। এই যে এই যে নতুন ডগা ছাড়ছে এই কালো জাম, এই নতুন ডগা যে এখানে, এই এখান থেকে ফুল আসবে, ঠিক আছে। এখানে আছে মনে হয় ফুল, এখন আসেনি, এটা আসবে। জাম আর জামবুলে এ বলেছে। এই যে জামাই বা বড় গাছ দেখাচ্ছি, এইটা ফুলটা ফাটার আগে এই গাছের বৈশিষ্ট্য কি, এ কিন্তু এই যে ফুলটা যখন আসবে এর গোড়ায় ফল নিয়ে আসে। এর গোড়ায় ফল দেখাচ্ছি আমি, সেটা ফল সহ ফুলটা হয়, ফল সহ ফুলটা হয় ওই অনেকটা ডালিমের মতো। তারপরে যদি পরিচর্যা ঠিক মতো না হয় ওই ফলটা ফেলে দেয়।
তো এই গাছের হচ্ছে প্রথমেই আপনারা যেটা বলেছি একদম ইজি, সেটা হচ্ছে যে কোনো একটা ফাঙ্গিসাইড এবং পিস্তেল ফুল ফোটার আগে স্প্রে করে দেবেন, ফুল ফোটার আগে স্প্রে করে দেবেন, অতি অবশ্যই দেবেন। আর ফুল ফোটার পর কেন এর পোকা লাগে, খুব পোকা লাগে, সে ডিস্টার্ব করে, ফুটো করে দেয়, সেখান থেকে ঝরে যায়। খেয়াল রাখবেন এই জামরুল গাছে কিন্তু কখনো জল প্রচুর টানে, জল খায়, প্রচুর জল লাগে এটা, তবে কখনো যেন ভুল করে শুকনো না হয়। ভুল করে শুকনো, শুকনো হলেই আমি প্যাকেটের জল আমি দেখাচ্ছি আপনাদের, এই প্যাকেটের জল টান হয়ে গেছিলো, এই দেখুন আমি ছিঁড়ে দেখাচ্ছি এখান থেকে, এই প্যাকেটে যাই দেখুন যে এর মধ্যেখান থেকে এরকম শুকিয়ে যাবে, লাল হয়ে যাবে। এইটা প্যাকেটে যদি জল টান পড়ে তখন মধ্যেখান থেকে এরকম হবে, এর এফেক্ট হবে। আর যদি শেকড়ে ডিস্টার্ব হয় তাহলে এই সাইড এফেক্ট হবে আগে, ধার থেকে পড়বে। আর জল টানে যদি হয় তাহলে মধ্যিখান থেকে চলছে যাবে, মধ্যিখান থেকে চলছে যাবে, মধ্যিখান থেকে। এটা শিখে রাখুন, ইজি একদম। এই দেখুন এই জল, এই এটা ছিঁড়েছি তখন এই জল টানের জন্য এই মধ্যিখান থেকে আর হবে। আর যেটা শেকড়ে ডিস্টার্ব হবে তাই এই ধার পড়বে, এই এই ধার, এই দেখুন এই পাতার ধার মাথা পড়বে এই। তাহলে এটা ইজি ব্যাপারটা হলো, জল টান করবেন না। জলের সঙ্গে কি করবেন, আমি আর একটা দেখাচ্ছি এদিকে এসো যেন, এই দেখুন এই টপটা জল টান হয়ে গেছিলো, আমার একদিন জল দেওয়া হয়নি বা যে কোনো মিসিং হয়েছে। এই দেখুন জল টান হয়ে গেলে তখন এরকম হবে, এই পাতা ভাঙে দেখাচ্ছে এরকম হবে, মধ্যখান থেকে পড়বে, এই যে এই যে মধ্যখান থেকে এরকম হবে। তাহলে জল টান করবেন না। এর সঙ্গে কি করবেন, আপনারা জলের মধ্যে মানে এই টবেতেই এই ফুল এসে গেলে পটাশ ব্যবহার করবেন, লাল পটাশ ব্যবহার করবেন। যেরকম টব সেরকম অনুযায়ী দেবেন, যে অতিরিক্ত কিছু দেবেন না। আর অতিরিক্ত দেবেন মা সপ্তাহে একদিন করে দেবেন লাল পটাশ, বেশি পরিমাণে দেবেন না, অল্প করে দিন, সপ্তাহে একদিন করে দিন। উপরে হচ্ছে শূন্য শূন্য পঞ্চাশ, এক লিটার জলে দু এম এল দিয়ে স্প্রে করবেন জাম এবং জামরুলের ক্ষেত্রে, এবং শূন্য বাহান্ন চৌত্রিশ এটা স্প্রে করবেন। এই দেখুন এই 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 যে জল কমের জন্য এই ধার, এই যে এই যে একটা পড়েছে, এই যে এইটা পড়েছে, এই যে এইখানে দাগ হয়েছে। আর এটা হচ্ছে মাথা, এই এই যে এই ধারে, এই যে এখান থেকে ডিস্টার্ব হবে, আর জল কমের জন্য এটা। আর হচ্ছে আর যদি শেকড় ডিস্টার্ব হয় তাহলে মাথার দিকে হবে, এই যে, ঠিক আছে, একদম ইজি। এখানে আমার অনেকগুলো ব্যারিকেড এবার নতুন এসছে, এটা সাদা ব্যারিকেড, এটা ইয়েলো ব্যারিকেড জামরুল, এটা ফল আমি এখনো পাইনি, এই এসছে এবারে। এটা ইয়েলো ব্যারিকেড, এটা সাদা ব্যারিকেড, এবং তো ওখানে চারটে আছে, থাই ভ্যারাইটি আছে, তার সঙ্গে এই নতুন যোগ হয়েছে এগুলো। তাহলে এইটা খেয়াল করে জামরুলের খুব সুন্দর ফল হয়, খেতে খুব প্রচুর মিষ্টি হয়, এই জামরুলগুলো প্রচুর মিষ্টি হয়, এবং জাম এবং জামরুল দুটোই প্রচুর মিষ্টি হয় এই থাই ভ্যারাইটি। এইবার এটাকে এইটা করবেন, তার সঙ্গে কি করবেন যে আমরা শেকড়টাকে ভালো রাখার জন্যে আপনারা কি করবেন যে হচ্ছে হিউমিক অ্যাসিড ব্যবহার করবেন, ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করবেন, হিউমিক অ্যাসিড এক লিটার জলে দু গ্রাম দেবেন, পনেরো দিন অন্তর একবার দেবেন বা সাত দিন অন্তরও দিতে পারেন। ম্যাগনেসিয়াম সালফেট এক পনেরো দিন একবার, এক লিটার জলে এক গ্রাম, এটা করবেন। আর H two O two hydrogen peroxide এক লিটার জলে দশ এম এল দেবেন, দিয়ে গাছের গোড়ায় দেবেন। এটা চান করেও দিতে পারেন, খুব ভালো ঝকঝক হয়, পাতা ভালো থাকে। জামরুল এসে গেলে, গুটিটা ঝরে গেলে, ফুলটা ঝরে গেলে তখন কি করবেন সেটা বলেছি, এসে দেখাচ্ছি আমি সেটা। আমি আপনাদের ফলটা দেখাচ্ছি, এই দেখুন এখান থেকে ফলটা ফাটবে, ফুলটা ফাটবে, এইটা কিন্তু পিছনটা তখন জামরুল তৈরি হয়ে যাবে এ পরাগরেণু হলে। এই গাছটা ফুলটা এখনো ফাটেনি, এই দেখাচ্ছে এই গাছটা দেখি কোথায়, আচ্ছা এবার দেখাচ্ছি, এবার দেখুন, এই দেখুন এটা এই যে ফুলটা ফেটে গেছে, পড়ে গেছে, এটা ফল হয়ে যাবে তখন, এই দেখুন এটা ফল হয়ে যাবে, না হতে পারে।
উপরে ওইটা ফেটেছে।
এবারে বলছি এই এইরকম যখন হয়ে যাবে, এই যে ফুলটা ঝরে গিয়ে, এই যে ফুলটা ঝরে গিয়ে, এই পাপড়িটা ঝরে গিয়ে এই ফলের দিক শেপ নিয়ে নিয়েছে, এই যে ফলের শেপটা নিয়েছে, এরকম করে দেখাচ্ছি। এবার দেখুন এইটা ঝরে যাবে, এরকম জায়গায় হয়ে গেলে এটা তখন একটা কি করবেন, প্রাণোফিক্স স্প্রে করবেন। এবং এই যখন এরকম হবে তখনই কিন্তু আপনারা একটা কীটনাশক, যে কোনো কীটনাশক এবং ফাঙ্গিসাইড স্প্রে করবেন। অনেক সময় বৃষ্টির জল হয়ে পচে ধরতে পারে বা পোকা ফুটো করে দিতে পারে, যার জন্যে আপনারা কিন্তু এটাকে এই করবেন। অনেক জামরুলে কী করবেন, একটু বড় হয়ে গেলে এটাকে পলিথিন দিয়ে মুড়ে দিতেও পারেন, বা কাপড় দিয়ে শিশু বা কাগজ দিয়ে মুড়ে দিতে পারেন, খুব ভালো থাকে ফল। আর ফল ধরে গেলে এটা কী করবেন, প্রাণোফিক্স ব্যবহার করবেন, প্রাণোফিক্স ব্যবহার করবেন, এক লিটার জলে দেড় এম এল দিয়ে গাছকে এই ফল ধরে গেলেই দুবার দেবেন, দুবার দিলে ফল দাঁড়িয়ে যাবে। এবং এই এই সময়টা আমরা যতক্ষণ না ফল দাঁড়াচ্ছে তাতে দুবার, মানে ফল দাঁড়াবো উপর দুবার, একটা হচ্ছে জিরো জিরো পঞ্চাশ শূন্য বাহান্ন চৌত্রিশ, এটাও আমরা এই ফল ধরে সেট আপের জন্য আপনাকে কাজে লাগবে। যেহেতু গোড়ায় আপনি পটাশ দিচ্ছেন, উপরে শূন্য বাহান্ন চৌত্রিশ দিচ্ছেন, গাছকে তলা থেকেও সুস্থ রাখতে হবে, শুধু উপরে দিলে হবে না, শেকড়টাকে ভালো রাখতে হবে। আর একটা কথা বলে রাখি, আমরা অতি অবশ্যই চুনের জল ব্যবহার করবেন, যেহেতু গরম পড়ছে, গরমের সময় শেকড় যেই ডিস্টার্ব হবে ফল ফেলে দেবে, ফল কুঁকড়ে যাবে, ফল টেরা বাঁকা হবে, ঠিক আছে। এইগুলো থেকে বিরত থাকার জন্য আপনারা কিন্তু চুনের জলটা ব্যবহার করবেন। মাইক্রোনিউট্রিয়েন্ট খাওয়ার মাসে একবার কি দুবার দেবেন, মাইক্রো যখন মাইক্রোনিউট্রিয়েন্ট ওয়াটার সলিউশন মানে মানে সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট আমরা ব্যবহার, সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট এটাকে ব্যবহার করবেন। এইটা করলে কিন্তু আপনার আস্থা করি গাছের ব্যালেন্স হয়ে যাবে, গাছে ফল দাঁড় করিয়ে দেবে। জলের ব্যাপারটা দেখবেন, জল কি কি গাছে লাগে বলছি বলছি কুল গাছ, পেয়ারা গাছ এবং জামরুল গাছ, এটা কিন্তু প্রচুর জলের ব্যাপার লাগে, জলটা খুব খুব এসেন্সিয়াল, খুব এসেন্সিয়াল। জলের ব্যালেন্স কমে গেলেই কিন্তু ফল ফেলে দেবে, এটা খেয়াল রাখবেন। এটা করার পর আপনারা আরেকটা কিছু করতে পারেন, আপনারা একটা জিনিস ব্যবহার করতে পারেন, গাছটাও খুব সতেজ থাকবে। মিরাকোলান একবার স্প্রে করে দিতে পারেন, কিন্তু এখন নয়, ফল ধরার পর, ফল এরকম সেট আপ হয়ে যাওয়ার পর।
এরকম ফল সেট আপ হয়ে যাওয়ার পর। বারবার করে বলছি, অতিরিক্ত কিছু করতে যাবেন না, অতিরিক্ত খাবার দিতে যাবেন না। এখন যদি এইসব গাছে যদি হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল এসব দিতে যান, গাছে গাছ হিট হয়ে যাবে, গাছের ফুল ফল ফেলে দেবে। অতিরিক্ত কিছু করতে যাবেন, অতিরিক্ত ভাবতে যাবেন না। গাছকে ইজি রাখুন, ইজিভাবে করুন, তাহলে ভালো থাকবেন। আমি আর একটা গাছ দেখাচ্ছি, এই দেখুন, এটা হচ্ছে কালো জাম, কালো সাদা জাম, জাম কিন্তু জামরুল নয়, ফুল এসছে দেখুন, পাতা কচিয়েছে, টপটা দেখুন, ঠিক আছে। আপনারা কিন্তু একই পরিচর্যা, একই সিস্টেম, যখন এখানে ফুল ফাটেনি, কিন্তু যখন ফুল ফাটবে এটা সাদা হয়ে যাবে, গন্ধ বেরোবে, দেখবে এখানে মৌমাছি, আমি সেই সময় যেতে হয় ভিডিও করে দেখাবো, প্রচুর মৌমাছি উঠবে এখানে। এই দেখুন এখানে এই মা, এই যে পোকা আসছে উড়ে উড়ে, ওই যখন আসছে ফড়িং, জানে ফুল ফুটেছে, এখন গন্ধ পায়নি, যখনই ফুল পড়বে গন্ধ ছড়াবে, গন্ধ ছড়ালেই পতঙ্গ এমন জিনিস, তার গন্ধটা ওরা বুঝতে পারে এবং ফুলটা ওরা অনেক দূর থেকে দেখতে পায়, সব চলে আসবে এখানে। মাছি ভন, মৌমাছি ভ ভ করবে। তখন আমরা কিন্তু কখনো বিষ তেল বা ফাঙ্গিসাইডটা দিতে যাবেন না, তার আগে দিয়ে রাখবেন, পরে দেবেন, ফুল ফোটার আগে দেবেন। কেন? এটাকে ব্যালেন্স রাখার জন্য, যাতে পোকার উপদ্রব না হয় এবং কোনো ছত্রাক ঘটিত রোগ যাতে এখানে না উপদ্রব করতে পারে, সেই জন্য এটাকে প্রোটেকশান দেবেন। আর ফুল ফুটলে কিছু করবেন না, আর ফুল ফুটে যাওয়ার পর যখন ফল ধরবে তখন তাতে পোকা আক্রমণ যদি না করতে পারে এবং ছত্রাকে আক্রমণ না করতে পারে, সেই জন্য ফাঙ্গিসাইড দেবেন। এই একদম ইজি ব্যাপার, ইজি বললাম। গাছকে তলার থেকে সুস্থ রাখবেন, উপর থেকেও সুস্থ রাখবেন। আর একটা খাবার বলে দিচ্ছি, সেটা আপনি রিসেন্টলি করিয়ে দেবো, যে কেন আমি বলছি যখন না করলে অনেকে যারা নতুন দেখছেন তারা জানেন না, দেখেননি। আমরা ভাত, গুড়, ভাতের ফ্যানকে পচিয়ে একটা লিকুইড তৈরি করবেন। পাঁচশো গ্রাম গুড়, কুড়ি লিটার জল, পাঁচশো গ্রাম ভাত আর পাঁচশো গ্রাম এক দু লিটার তিন লিটার ভাতের ফ্যান। এটাকে দিন দশ বার পনেরো দিন পচান একটা জায়গায় ড্রামে ফেলে, পচিয়ে লিকুইড তৈরি করুন, ঘুটে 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 তৈরি করুন, ছেঁকে নিয়ে সেইটাকে যে কোনো জলের সঙ্গে, আর যে কোনো বলছি, এবার কুড়িটা জল নেবেন, এবার দশ লিটার জলের সঙ্গে এক লিটার মিশিয়ে নেবেন ওখানে। আমি ভুল বলেছি প্রথমে, যে দশ লিটার জলের সঙ্গে এই যে মিশ্রণটা তৈরি করলেন তার থেকে এক লিটার জল তুলে ওই দশ লিটার জলের মধ্যে দেবেন, দিয়ে মিশিয়ে গাছকে খাইয়ে যান। মাসে দুবার করে খাইয়ে যান, গাছ দেখবেন খুব সুন্দর থাকে, কচি এইসব পাতা টাতা চকচক চকচক করবে। এর মাটিটাকে খুব উর্বর করে, মাটিকে খাদ্যগুণকে নিজে মানে খাবার যা তৈরি করতে পারে তার থেকে মাটির মধ্যে যে খাবারগুলো আছে সেগুলোকে গাছ কাছে গাছে কাছে পৌঁছে দেয়। বন্ধু ছত্রাকগুলোকে, এর মধ্যেও কিছু ভালো ছত্রাক আছে মাটির মধ্যে, সেগুলোকে উজ্জীবিত করে, এর কাজ হচ্ছে এটাই। ঠিক আছে, এইভাবে আপনারা গাছ করে নিন, তাহলে দেখবেন আপনারা গাছকে সুস্থ থাকবে, সবল থাকবে। নমস্কার বন্ধু, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।